একেবারে বিনা মশলায় ফুলকপি, আলু, বেগুন দিয়ে তৈরি করব মেথি শাকের চচ্চড়ি। প্রথমেই সমস্ত সবজি কেটে নিচ্ছি। সমস্ত সবজি কাটা হয়ে গেলে গ্যাস ওভেনে একটা লোহার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হলে আমি এরপর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলেই তৈরি করছি রেসিপিটা। প্রথমেই সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হলে হাতের মুঠোর এক মুঠো পরিমাণ বিউলির ডালের বড়ি দিয়ে দিচ্ছি তেলের উপর। তেল ভালো করে গরম হলে তারপর দিয়েছি বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়িকে ভেজে তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলে রান্নাটা করে নেব। তেলের উপর দিয়ে দেব এক চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আর কোনো মশলা ব্যবহার করব না, পাঁচ ফোড়নটা একটু বেশিই দিয়েছি। ফোড়নের ওপর একটা শুকনো লঙ্কা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আলু মিনিট দুয়েক নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। আলু হালকা ভাজা হয়ে এলে এর ওপর দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপি দেওয়ার পরও ফুলকপিকেও একটু আলুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। যেহেতু বেগুন অ্যাড করছি, গ্যাসের ফ্লেমটা সেই জন্য সঙ্গে সঙ্গেই হাইতে করে দিতে হবে, তা না হলে বেগুন সেদ্ধ হবে না। গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে বেগুন দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত সবজি এইভাবে নাড়াচাড়া করতে করতে প্রায় থার্টি পারসেন্ট মতো রান্না হয়ে যাবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে সবজি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব গ্যাসের ফ্লেম লো অবস্থাতে। সবজি থেকে যে জল বেরিয়ে আসবে তাতেই কিন্তু সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট মতো এখানে সবজি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা মেথি শাক। মেথি শাক সেদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে না, সব শেষেই কিন্তু মেথি শাকটা অ্যাড করতে হবে। নাইনটি ফাইভ পারসেন্ট মতো সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। মেথি শাক দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করলেই দেখবেন মেথি শাক খুব ভালো করে সবজির সাথে মিশে যাচ্ছে। খুব তাড়াতাড়ি মেসি মেথি শাক সফট হয়ে আসবে। পাঁচ ফোড়ন দিয়ে কেবলমাত্র তৈরি হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই এইভাবে একবার বিনা মশলায় কেবলমাত্র ফোড়ন দিয়ে তৈরি করবেন এই মেথি শাকের চচ্চড়ি। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। ওপর থেকে সবশেষে ছড়িয়ে দিচ্ছি ভেজে রাখা বিউলির ডালের বড়ি হাতে একটু গুঁড়ো করে। এইভাবে গুঁড়ো করে ছড়িয়ে দিয়েছি। এরপর গরম গরম ভাতের সাথে আমি মেথি শাক সার্ভ করব। খাওয়ার সময় এইরকম পাঁচ ফোড়ন ও বিউলির ডালের ফ্লেভারে পরিপূর্ণ মেথি শাকের চচ্চড়ি খেতে দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, খেতে অপূর্ব হয়েছিল। এবং আমার চ্যানেলকে এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার তৈরি করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মেথি শাকের চচ্চড়ি কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। ধন্যবাদ।